হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরাও অনেক ভালো আছি। তো আমাদের খামার বাড়িতে চলছে মাটির চুলায় রান্নাবান্নার কাজ। আমরা সবাই মিলে একটা পিকনিকের আয়োজন করছি। তো পিকনিকটা আসলে মূলত আমাদের ঘরোয়াভাবে। এই যে এখানে মাটির চুলায় রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। এখানে আম্মু আছে আর রাবু ঢাকা থেকে আসছে গতকাল। তো ওর জন্যই মূলত মাটির চুলায় রান্না বান্না, মাংস, বট সব কিছুই আমরা আজকে মাটির চুলায় রান্না করব। তো সামনে আগে দেখি, এই যে এখানে রাজহাঁসের জন্যে আমরা এই পানির ব্যবস্থা করছি, ওরা গোসল করে এখানে। এই যে শুরু হয়ে গেছে রান্না বান্নার কাজ। এখানে আমরা টিন দিয়ে এই সাইডটা ঘিরে দিছি, কারণ এদিক থেকে মানে বাতাস আসে, বাতাসে চুলার আগুনে ডিস্টার্ব করে। এটা হলো ভ্রাম্যমান চুলা আমাদের, এটা আমরা এখান থেকে সরাইও নিতে পারি। আর এখানে আমাদের একটা মূল চুলা। টমেটো গাছগুলা এই যে আমরা এরকম করে উঁচু করে দিছি। তো টমেটো বেশ ভালো এখন মানে বড় হচ্ছে দিন দিন। এই সাইডেও অনেকগুলো আছে, এই যে এগুলা আমরা আস্তে আস্তে এগুলা করে দিব। এরকম মাটিতে পড়ে আছে এখানে। এই যে নিয়ে আসতেছে, মাটির চুলায় রান্না হবে আজকে। কি এগুলা?
আজকে ভুড়ি রান্না হবে। এই যে ভুড়ি মোটা মোটা, এখন এগুলো আমরা ক্লিন করব। এই যে
তো মাটির চুলায় এখন নিয়ে যাওয়া হচ্ছে।
চলো।
আচ্ছা, এই যে এখানে সবাই আছে,
গিয়েছে, এই জন্য।
ধরতেছে না এটা।
হ্যাঁ, এটা এরকম থাকবে, খারাপ হবে।
একটু ধোয়া হইতেছে,
এই যে নাড়াচাড়া করার জন্য এই নিয়ে আসি।
আসতেছে আবার। এটা কি মাংস আসতেছে নাকি?
গরুর মাংস। আর এখানে আছে ফ্যাপসা।
আমাদের চুলাটা ঠিক এরকম, চুলায় অলরেডি আগুন জ্বলতেছে।
ফ্যাপসাটা দেখো,
এই যে এখানে ফ্যাপসা,
ভেকলে আবার দেখা যাচ্ছে উতলাই এসব সহ পড়ে গেল। এখন থাক।
এইগুলা কিছু না, ধুইলে চলে।
এই যে এখানে ফ্যাপসা সিদ্ধ করার কাজ চলতেছে।
দুয়ারে।
এগুলো এনে ফেলে সবাই।
আমার দায়িত্ব হচ্ছে এদের রান্না বান্না করতে যত সরঞ্জাম লাগে সব আমার এভাবে আগায় আগায় দিতে হচ্ছে। এই যে পোলাপান সব এই জায়গা দাঁড়ায় আছে। ধোয়া, খড়ির চুলা মানে এরকম ধোয়া হয় মাঝে মধ্যে, একটু জাল যদি নিভে যায়।
পড়ে গেছিলাম এই জায়গায় মাঝখানে।
এই যে আমাদের ব্যবসা বলক ওঠার পরে এমন হয়ে গেছে, প্রচুর বাতাস আসতেছে, এই জন্য একটু ধোয়া।
সে উঠাই নিয়ে পরে ওই ভুঁড়ির ওইটা দিলে পরিষ্কার হয়ে যাবে, অনেক পানি আছে।
এর মধ্যেই দিতে হবে না?
হ্যাঁ, এটা উঠিয়ে নিতে হবে।
এখনো চলতেছে রান্না বান্নার কাজ। মিঠি কি খাচ্ছে? এটা কি
টক ভর্তা।
টক ভর্তা? কে দিছে?
মামা
কখন দিছে?
টক ভর্তা না, টমেটো ভর্তা।
একটু পরে
টমেটো ভর্তা। আমাদের চুলা এখনো জ্বলতেছে,
আর একটু টক ভর্তা করে আনবা মান্নু।
দিব না মা, এই যে মান্নুর তরকারিটা তুমি খাবা কি? ভাত না খেলে খিদা লেগে যাবে না।
অনেক রোদ উঠে গেছে। তো আমাদের এখনই আমাদের রান্না বান্নার কাজ শুরু হবে। আজকে বিকালে আমরা এখান থেকে আখের বাগানে যাব। আখ বাগানে গিয়ে আমরা আখ খাবো।
বাগান তো কই একবার না।
এই যে মশলাপাতি সব চলে এসেছে।
কালকে যে ভাঙ্গাইলাম ওই মশলাটা নিয়ে, হ্যাঁ ওই যে বড় একটা কালকে ঢুকাইলাম না জিরা, ওইটা আনতে হবে।
এই দেখো, এই ছোট ছোট দুইটা আনছি, ওটা নিয়ে আসবো।
আর ওই যে খোলা মশলাগুলা,
খোলা মশলা কোথায়?
ওই যে এলাচ টেলাচ ছিল না ছোট ছোট, ওইটা
ও ওইটা, হ্যাঁ আচ্ছা
মরিচ দুইটা, একটা মরিচ আনতে ভুল হয়েছে, এই যে মরিচ নিয়ে আসছি।
মশলাগুলো খড়ির চুলার জাল না, পানি শুকায় নেই।
তাড়াতাড়ি হয়ে যাচ্ছে তো, পানি শুকায় যাচ্ছে।
এখানে মশলা কষানোর কাজ চলতেছে, অপর দিক থেকে পানি দেওয়া হচ্ছে।
দাও, ঢেলে দাও সব কিছু।
আর লাগবে মরিচ? ঝাল তো হবেই।
ঝাল কেমন আমি জানি না।
ঝাল একটু বাড়ায় খাইও।
3 চামচ, 3 কেজিতে।
3 চামচ দিছো? হয়, 3 চামচ দিয়ে দাও।
হাত দিয়ে দিই, লাগবে।
মশলা অনেক গ্রেভি হয়ে গেছে।
এখন মাংস দিয়ে দিব আমরা।
দাও, হ্যাঁ মাংস দিয়ে দাও।
কি দিতে হচ্ছে না?
এটা একটু নাড়তে হচ্ছে, নাহলে ওটা উঁচু করে ধরতে হবে,
আচ্ছা থাক, থাক থাক।
মাংস কত কেজি এখানে?
না নাড়লে আবার নিচেতে লেগে যাবে।
3.5 কেজি।
3.5 কেজি।
মৌসুমি লাগতো না ধরো।
কিছুক্ষণের মধ্যে আমাদের মাংস রান্নার কাজ শেষ হয়ে যাবে।
মৌসুমি বলতে কেন কেন দি
এই চুলায় এভাবে আগুন ধরে আছে।
এই যে এখান থেকে ধরেন আন্টি, এই দিয়ে ধরেন, হ্যাঁ ধরবো।
আম্মু, কত বছর পরে তুমি এরকম মাটির চুলায় রাঁধতেছো?
একটা একটা ছেড়ে দিস, আমি গোসল করি।
25 বছর পরে।
আমার মন চাইতেছে এখন আমার মন চাইতেছে খালি
25 বছর।
তুই
পেঁয়াজ দিয়ে দেবো।
সেরা এত কিনলাকে মান্নো
কাঁচা কথা বলিস কেন?
না আমার কেল্লা কই
আধা ঘন্টার ভিতরে মাংস রান্না হয়ে যাবে।
ব্যাস, আর মাত্র আধা ঘন্টা, এর মধ্যে আমাদের মাংস রান্না শেষ হবে।
গরুর মাংস তো একটু লেট হয়। একটু পানি দিতে হয়, ঝোল তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, গরু চুলা বাতাসে ওই দিক।
এই যে আমাদের খাবার দাবারের আয়োজন শুরু হয়ে গেছে।
মাটির
এই হচ্ছে আমাদের সারাদিন পরে খড়ির চুলার রান্না।
খড়ির চুলার রান্না।
এখানে আছে বিফ,
এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে ব্যবসা কলিজা।
এখানে আছে কি এটা ফ্যাপসা বলে, ফ্যাপসা কলিজা একসাথে না?
হ্যাঁ একসাথে।
আচ্ছা, আর এখানে এটা আমাদের সেই স্পেশাল বট।
এটা হচ্ছে বট, এটা আরো ভাজা ভাজা হবে।
এটা হচ্ছে কষানো মাংস, এখানে এটা হচ্ছে গরম ভাত, ধোয়া ওঠা।
রাবুর কষা মাংস, ধোয়া ওঠা। এখানে হচ্ছে লেবু আছে
তো এই হচ্ছে আমাদের। আর আমরা এখন ঠিক খাবো এখানে ছাদের উপরে।
হাতের উপরে।
আমরা সবসময় লাঞ্চ এখানেই করি। তো এখানকার মানে পরিবেশটা ঠিক এরকম। দূরে এটা বিল, এই যে এটা রাস্তা, রাস্তার ওই পাশে বিল,
খাওয়াই দিবা বাবা।
খোলা আকাশের নিচে হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে আজকে।
খোলা আকাশ।
তা খাওয়া দাওয়া আমরা শুরু করি, চলো।
ওকে,
কি দিয়ে খাইবা মা?
কি আছে?
লিটল খাইছ?
মাংস আছে আর কি আছে?
এই যে আমার খাবার বাড়া হচ্ছে।
আমার রাবার কই?
রাবু কষানোর মাংস দিয়ে খাচ্ছে না?
হচ্ছে আমি মাটির থালে খাবো,
না আমি তো মামার খাবো।
মাটির প্লেট। আচ্ছা, তোমাকে খাওয়াই দিব
তুমি কি এই পাশে বসবা নাকি পরে?
মান্নু মান্নু
ওই পাশে।
ওইখানেই বসো, সমস্যা নেই, আমি এখানে বসতেছি।
ও মান্নু গো মান্নু, তুমি হলো মাংস আছে আর কিছু নাই?
আচ্ছা,
মাংস ছাড়া
বট আছে, মাংস আছে, তারপর ফ্যাপসা আছে, এগুলাই তো আম্মু।
বট আছে, মাংস আছে আর
এইগুলাই।
বেগুন ভাজা আছে,
ও বেগুন, না না বেগুন না,
তুমি তো সকালে খাও নাই বেগুন ভাজা।
সবার আগে কি নেবো এটাই ভাবতেছি।
আমার অল্প দিবা যদি
আমরা খাইয়ে নি। হ্যাঁ,
তো
দাঁড়া,
সরু তুমি আর সরু তোর অবাত কি বুটকি
আমি অবশ্যই মাংস আগে নিব।
নাও, কেমন হয়েছে খাবারের রিভিউ দাও খায় খায় সবাই।
মাংসের তরকারি দেখলেই মাথা নষ্ট।
আমি আগে ফ্যাপসা নিব, কারণ এটা আমার পছন্দ।
এটা
তুমি এটা নিলা না কেন?
সুপার।
মাটির চুলায় রান্না তো এমনি মজা বেশি। হ্যাঁ, আসলে মজা
হুম।
সবকিছু।
সেই মজা।
না, আসলে রান্নাটা খুব মজা হয়েছে, সবকিছু একদম ঠিকঠাক।
তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো তা সবাই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এই দেখো।
মানে।